হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP constable, তার সাথে KP constable এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী সাথে মিলিয়ে নেবে। তো এটি হচ্ছে আমাদের পার্ট নম্বর 7। এর আগে আমরা 6টি পার্ট নিয়ে নিয়েছি বা 6টি সেট তোমাদের করানো হয়ে গেছে। যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তো সেই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে, সেখানে কিন্তু পেয়ে যাবে। তো চলো পরবর্তী এবার আমরা শুরু করি আজকের সেট নম্বর 7। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, নিচের কোন রাজা কাশ্মীরের চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? তো কাশ্মীরে হয়েছিল। তো এই কাশ্মীরে যে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল সেটি কে আহ্বান করেছিল বা কার সময়কালে হয়েছিল? তো বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার কোন রাজা এই মানে চতুর্থ বৌদ্ধ সম্মেলনটা আহ্বান করেছিল? তো চতুর্থ বৌদ্ধ সম্মেলনটা আহ্বান করেছিল কনিষ্ক। কনিষ্কের সময়কালে কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষায় এসছে, এনটিপিসি বলো, তোমাদের WBCS বলো, প্রত্যেকটা প্রশ্ন সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। চলো নেক্সট, কোন পাহাড়ে পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে? পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে কোন পাহাড়ের? তো অবশ্যই আরাবলি পাহাড় এখানে সঠিক উত্তর হবে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারত সরকার আইন 1935 যুক্ত ছিল কিসের সাথে? তো ভারত সরকার আইন 1935 এটি যুক্ত ছিল আমাদের প্রাদেশিক স্বায়ত্তশাসনের সাথে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইন্টারনেটের ব্যবহারের জন্য নিচের কোনটি প্রয়োজন? ইন্টারনেট ব্যবহার করার জন্য নিচের কোনটি প্রয়োজন? তো অবশ্যই একটি আইপি অ্যাড্রেস প্রয়োজন। এখানে আমাদের সঠিক উত্তর হবে ইউনিক আইপি অ্যাড্রেস অবশ্যই প্রয়োজন ইন্টারনেট ব্যবহার করার জন্য। নেক্সট, বিখ্যাত সাংগাই উৎসব, সাংগাই উৎসব উত্তর পূর্ব ভারতের কোন রাজ্য দ্বারা আয়োজিত একটি বার্ষিক সাংস্কৃতিক উৎসব? তো বার্ষিক সাংস্কৃতিক উৎসব সাংগাই উৎসব এটি কোন রাজ্যের? তো এটা আমাদের সঠিক উত্তর হবে আমাদের মণিপুর রাজ্যের একটি বিখ্যাত বার্ষিক সাংস্কৃতিক উৎসব সাংগাই উৎসব। নেক্সট, করমণ্ডল উপকূল কোন দুটি রাজ্যের অবস্থাস্থল? করমণ্ডল উপকূল কোন দুটি রাজ্যের অবস্থাস্থল? তাই এখানে সঠিক উত্তরটি হবে আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ হচ্ছে করমণ্ডল উপকূল। নেক্সট, ভারতের নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন? সীমান্ত গান্ধী কাকে বলা হতো? তো খুবই ইজি একটি কোশ্চেন। তো ভারতের স্বাধীনতা সংগ্রামী খান আব্দুল গফফার খানকে সীমান্ত গান্ধী বলা হতো। নেক্সট, দাক্ষিণাত্যের মালভূমির বেশিরভাগ অংশ কোন ধরনের মাটি রয়েছে? তো দাক্ষিণাত্যের মালভূমির বেশিরভাগ অংশে যে ধরনের মাটি রয়েছে সেটা হচ্ছে আমাদের কালো মাটি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বোম্বে ও থানের মধ্যে প্রথম যাত্রীবাহী রেল চালু হয়েছিল কোন সালে? বোম্বে এবং থানের মধ্যে আমাদের ভারতের প্রথম রেল চলাচল শুরু হয় যাত্রীবাহী। তো এই রেল চলাচল প্রথম শুরু হয়েছিল 1853 সালে। কার সময়কালে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, পরীক্ষায় বারবার আসে। নেক্সট, 1962 সালে ভারত চীন যুদ্ধের সময় কোন মন্ত্রী পদত্যাগ করেছিল? 1962 সালে ভারত চীন যুদ্ধের সময় কোন মন্ত্রী পদত্যাগ করেছিল? এখানে সঠিক উত্তর হবে ভি.কে কৃষ্ণন মেনন। তো ভি.কে কৃষ্ণ মেনন তিনি পদত্যাগ করেছিল, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা যারা WBP police constable এবং কেপি কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। 1 নম্বর পিডিএফ রয়েছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের একটি প্র্যাকটিস সেট, যেখানে রয়েছে 32টি মডেল সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এটা তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার জন্য, ঠিক আছে। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে, তোমরা জানো একটি মাত্র পরীক্ষা হয় এবার, তো সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা একটা প্র্যাকটিস সেট তৈরি করেছি, যার প্রাইস রয়েছে 80 টাকা। এখানে তোমাদের 55টি মডেল সেট দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের প্রিভিয়াসের কোশ্চেন অ্যানালাইজ করে সেখান থেকে আমরা তৈরি করেছি এবং সম্পূর্ণ একদম মানে টপ লেভেলের কোশ্চেন যেগুলো হয় সেগুলো কিন্তু আমরা এখানে অ্যাড করেছি। অবশ্যই তোমাদের খুব কাজে দেবে এই পিডিএফটা, তো অবশ্যই তোমরা এটা বাই করে নেবে এবং এখান থেকে প্র্যাকটিস করো। প্রিন্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মোবাইল থেকে দেখবে, তুমি অ্যান্সার করবে, তারপরে তুমি খাতায় অ্যান্সার করার পর দরকার হয় তুমি দু চারটে তুমি ওএমআর সিট প্রিন্ট আউট করে নেবে, ওএমআর সিট প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পর তুমি সেখানে কিন্তু টাইম ধরে মক টেস্টগুলি দাও এবং শেষে কিন্তু অ্যান্সার দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি অ্যানালাইজ করতে পারবে কোনটা ভুল হলো কোনটা ঠিক হলো। তো অবশ্যই এটাতে কিন্তু করো। চলো তারপরে দেখো WN KP scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে, যার দরকার অবশ্যই সেটা নিয়ে নেবে। 2011 থেকে 24 পর্যন্ত রয়েছে। তারপরে রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল। তো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে, এখানে বলে রাখি সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি সমস্ত পার্ট তুমি 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। তারপর কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটা বাই করবে। এখানে 2024 থেকে 25 পর্যন্ত আপডেট দেওয়া রয়েছে, ভীষণ কাজে লাগবে। মাত্র 50 টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা পিডিএফ তুমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারতে পারবে, কিনতে পারবে। অথবা এখানে যে নম্বর দেখেছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, এখান থেকে তুমি কিন্তু খুব সহজেই বাই করতে পারবে। এবং যদি কেউ মনে করো আমি প্রত্যেকটা পিডিএফ নেবো, তার জন্য প্রাইস রয়েছে মাত্র 300 টাকা। 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে এবং সাথে এক্সট্রা ডিটেলস কিন্তু আরও পাবে, ঠিক আছে। এক্সট্রা পিডিএফ প্রত্যেকটা পিডিএফের সাথে একটা একটা করে পাবে, তো অবশ্যই সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চলো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে। চলো পরবর্তী প্রশ্নটি এবার দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অবশ্যই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সঠিক উত্তর হবে, option C, State Bank of India হচ্ছে ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক। নেক্সট, জাতিসংঘ 21শে জুনকে কোন দিন হিসেবে ঘোষণা করেছে? কোন দিবস পালন করা হয় 21শে জুন এই দিনটিকে? তো আমরা জানি আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করা হয় 21শে জুন এই দিনটিকে। 21শে জুন এই দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস পালন করে থাকে জাতিসংঘ। নেক্সট, প্রত্নতাত্ত্বিক আইন অনুযায়ী কত বছর বেশি পুরনো কাঠামোকে প্রাচীন বলা হয়? প্রাচীন বলা যেতে পারে কত বছর পুরনো কাঠামোকে? তো 100 বছরের পুরনো কাঠামোকে প্রাচীন বলা যেতে পারে। নেক্সট, নিচের কোনটি একটি শীতল মরুভূমি? শীতল মরুভূমি কোনটি নিচের মধ্যে? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন সি, প্যাটাগোনিয়ান। প্যাটাগোনিয়ান মরুভূমি হচ্ছে একটি শীতল মরুভূমি, তো এটা কিন্তু ব্রাজিলে অবস্থিত। নেক্সট, নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? অ্যান্টিভাইরাস সফটওয়্যার কোনটি? তো যারা একটু কম্পিউটার জানো তারা অবশ্যই এই কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবে, এটা কিন্তু পরীক্ষায় এসেছিল। তো এখানে সঠিক উত্তরটি হবে নট হচ্ছে একটি অ্যান্টিভাইরাস। ঠিক আছে, চলো নেক্সট। চন্দ্রযান 2 উৎক্ষেপণের জন্য ইসরো কোন রকেট ব্যবহার করেছিল? চন্দ্রযান 2 উৎক্ষেপণ করার জন্য ইসরো কোন রকেট ব্যবহার করা হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হবে GSL MK3, এটা কিন্তু ব্যবহার করা হয়েছিল। আমাদের অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের পণ্য ও পরিষেবা কর জিএসটি কবে কার্যকর হয়েছিল? জিএসটি কোন সালে কোন তারিখে কার্যকর করা হয়েছিল? তো ভারতের পণ্য এবং পরিষেবা কর জিএসটি চালু করা হয়েছিল 2017 সালে 1 জুলাই। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আমাদের সঠিক উত্তর হবে ম্যানিলা, ফিলিপাইনে অবস্থিত আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর। নেক্সট কি বলছে দেখো, গরিবি হটাও এই স্লোগান কার ছিল? তো গরিবি হটাও এই স্লোগানটা দিয়েছিল অবশ্যই ইন্দিরা গান্ধী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন টিস্যু শিকড় থেকে পাতায় জল পরিবহন করে? কোন টিস্যু শিকড় থেকে পাতায় জল পরিবহন করে? এখানে সঠিক উত্তর হবে জাইলেম টিস্যু। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ওজন অণুতে কতটি অক্সিজেন পরমাণু থাকে? ওজোন অণুতে কতটি অক্সিজেন পরমাণু থাকে? অবশ্যই 3টি থাকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, খাদ্য হজমের সাহায্য করে কি? তো খাদ্য হজমে সাহায্য করতে থাকে সেটা হচ্ছে আমাদের লালারস। লালারস কিন্তু আমাদের খাদ্য হজমে সাহায্য করে, মনে রাখবে এটা। নেক্সট, ভারতের বৃহত্তম নদী দ্বীপ মাজুলি কোন নদীতে অবস্থিত? তো মাজুলি আমাদের ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কাকে ভারতের মহাকাশ কর্মসূচির জনক বলা হয়? তো মহাকাশ কর্মসূচির জনক বলা হয় আমাদের বিক্রম সারাভাইকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট। নেক্সট কি বলছে দেখো, কোন শহর গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের অংশ নয়? গোল্ডেন চতুর্ভুজ হাইওয়ে নেটওয়ার্কের অংশ নয়, কোনটি অংশ নয় বলা হয়েছে? তাই সঠিক উত্তর হবে অপশন সি, অপশন ডি হায়দ্রাবাদ কিন্তু নয়। চলো নেক্সট, পরিবেশ ও বনের প্রেক্ষাপটে WCCB কি? WCCB এর ফুল ফর্ম কি? তো WCCB এর ফুল ফর্ম হচ্ছে দেখো এখানে আমাদের দেখি, সেক্ষেত্রে হবে Wild life crime control bureau, অর্থাৎ অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিল অবশ্যই বদরুদ্দিন তৈয়বজি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, খেলাফত আন্দোলনের নেতৃত্ব দেন কারা? তো খেলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মোহাম্মদ আলী ও শওকত আলী, অর্থাৎ আলী ভ্রাতৃদ্বয়, এরাই পরিচিত। অনেক সময় আসে আলী ভ্রাতৃদ্বয় নামে পরিচিত কারা? তো মোহাম্মদ আলী ও শওকত আলী, এদেরকে বলা হয় আলী ভ্রাতৃদ্বয়, যারা খেলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। নেক্সট, 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? তো ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য বলা হয়েছে, তো সেক্ষেত্রে এখানে সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন দেশ 2025 সালে এশিয়ান ফুটবল কাপ আয়োজন করবে? ভীষণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই মনে রাখবে, নোট করবে। তো আমাদের যে দেশ এশিয়ান 2025 ফুটবল কাপ আয়োজন করবে, তো এশিয়ান ফুটবল কাপ আয়োজন করতে চলেছে সৌদি আরব, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2024-25 সালে জিডিপি র্যাঙ্কিং অনুসারে ভারতের অবস্থান কততম? সরি, তো 2024-25 সালের জিডিপি র্যাঙ্কিং অনুসারে ভারত হচ্ছে চতুর্থ বৃহত্তম একটি রাজ্য, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। চতুর্থ বৃহত্তম আমাদের জিডিপির ওপর যে র্যাঙ্কিং যদি দেখো, সেক্ষেত্রে আমাদের চতুর্থ স্থানে রয়েছে ভারত। নেক্সট, 2025 সালে ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 2025 সালে ষষ্ঠ বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? সেখানে সঠিক উত্তরটি হবে থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল 2025 সালে ষষ্ঠ বিমস্টেক সম্মেলন। পরবর্তী কোথায় অনুষ্ঠিত হবে? পরবর্তী I think Bangladesh এটা নিয়েছে, হোস্ট করবে পরবর্তী। নেক্সট, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন প্রেসিডেন্ট হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন প্রেসিডেন্ট রূপে নিযুক্ত হয়েছেন আমাদের মহসিন নকভি, তিনি পাকিস্তানের মহসিন নকভি, তিনি কিন্তু এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাইভেট সেক্রেটারি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাইভেট সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন নিধি তেওয়ারি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের সিইও হিসাবে নির্বাচিত হয়েছেন বা নিযুক্ত হয়েছেন অতুল কুমার গোয়েল। অতুল কুমার গোয়েল ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের সিইও হিসাবে নির্বাচিত হয়েছেন, নিযুক্ত হয়েছেন সরি। ভারতের 52তম প্রধান বিচারপতি কে হবেন? তো ভারতের 52তম প্রধান বিচারপতি হয়ে গেছেন, হবেন নয়। তো এখানে ভারতের 52তম প্রধান বিচারপতি হয়েছেন বি আর গাভাই। বি আর গাভাই হচ্ছে আমাদের ভারতের 52তম প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের। নেক্সট, টাইটান হলো কি? টাইটান হলো কি? তো টাইটান আমরা জানি শনি গ্রহের সর্ববৃহৎ চন্দ্র বা উপগ্রহ বলা হয়, শনি গ্রহের সর্ববৃহৎ উপগ্রহ। নেক্সট, লোকাটক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো অবশ্যই তোমরা জানো, তো লোকাটক হ্রদ এখানে আমাদের অবস্থিত সেটা হচ্ছে মণিপুর রাজ্যে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, মণিপুর রাজ্যে অবস্থিত লোকাটক হ্রদ। নেক্সট, সেন্সাস 2011-র পশ্চিমবঙ্গের লিটারেসি রেট কত? তো পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত 2011 সেন্সাস অনুযায়ী? এখানে সঠিক উত্তরটি হবে 77%, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্নটি দেখে নাও। পরবর্তী কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের নেপাল থেকে আলাদা করেছে কোন শৈলশিরা? পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে যে শৈলশিরা সেটি হচ্ছে আমাদের সিঙ্গালীলা শৈলশিলা। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, সিঙ্গালীলা শৈলশিরাটি আমাদের নেপাল থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করেছে। তো এই ছিল আমাদের 40টা কোশ্চেন। তো কেমন ছিল আজকের প্রশ্ন উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আশা করি আজকে ভালো রকম তুমি উত্তর করতে পেরেছো এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা নিজে থেকে তৈরি করে নিই, একটা প্রশ্নও সব কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে ছিল, ঠিক আছে। তো এই কমেন্টটা যেন করো না যে এত সহজ কোশ্চেন আসবে কি, এখানে কিন্তু 12 লেভেল, তারপরে তোমার ধরো এখানে মানে গ্র্যাজুয়েশন লেভেলে যদি এরকম ধরনের কোশ্চেন আসতে পারে তাহলে তোমাদের 10th level ভাবতে পারছো কেমন কোশ্চেন আসবে। তো এগুলো কিন্তু যে আপডেটেড মানে সরি ওল্ড কোশ্চেন তাও নয়, এগুলো রিসেন্ট কিছু পরীক্ষা থেকে নেওয়া হয়েছে। তোমাদের এনটিপিসি পরীক্ষা এরকম ধরনের প্রশ্ন কিন্তু ছিল যে গ্র্যাজুয়েশন লেভেল হয়েছে, তার সাথে তারও প্রিভিয়াস ইয়ারে কিছু হয়েছিল সেখান থেকেও কিছু নেওয়া হয়েছে অবশ্য। তো বুঝতে পারছো এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতেও আসবে। খুব ইজি, যারা পড়েছো তাদের কাছে খুব ইজি লাগবে, কিন্তু যারা পড়েনি তাদের কাছে কিন্তু কিছুই তারা দেখতে পাবে না। এখানে কিন্তু সব সর্ষে ফুল দেখবে তারা। তো পড়লে সহজ, না পড়লে কঠিন, এটাই বাস্তব। তো আশা করি তোমরা ভালোই রকম স্কোর আজকে করতে পারবে, মোটামুটি 35-এর উপর অবশ্যই স্কোর থাকা দরকার এই যে কোশ্চেন ছিল আজকে। তো চলো এবার তোমাদের পরবর্তী একটি হোমওয়ার্ক রয়েছে সেটা তোমরা দেখে নাও। এই হোমওয়ার্কের উত্তরে তোমরা করবে কোন খেলার সঙ্গে আগা খান কাপ যুক্ত, আগা খান কাপ যুক্ত কোন খেলার সাথে। তো এই কোশ্চেনটা বহুবার বহু পরীক্ষায় এসছে, তো অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজকের এটাই তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.